প্রমান নিয়ে বাড়ি ফিরেই ঈশিতাকে উচিত শিক্ষা দিয়ে সব সত্যি স্বীকার করালো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশিতা রুদ্রর কথা মতো ধানুর ঘরে চলে যায় আর গিয়ে ধানুর চুল খুঁজতে থাকে। তারপরে ডাস্টবিন বক্সে চুল খুঁজলেও কোথাও পায় না ঈশিতা। তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ চিরুনি, চিরুনি তো অবশ্যই থাকবে। তখন তো চিরুনিতে পাইনি, কারণ চিরুনিটা সাথে করে নিয়ে গিয়েছিল, তাহলে আজকে নিশ্চয়ই আছে। এই বলে চিরুনিটা খুঁজতে থাকে ঈশিতা। তখনই চিরুনির মধ্যে চুল পেয়ে যায় আর বলতে থাকে, ব্যাস পেয়ে গেছি। এই বলেই একটা কাগজের মধ্যে সেই চুলগুলো নিয়ে নেয় আর একটা পুজোর ডালা নিয়ে নিচে নামতে থাকে। ওইদিকে দেখা যাবে অরুণাকে শানু বলতে থাকে, আচ্ছা বৌদি, ফুলকি যদি সত্যি তোমার হারিয়ে যাওয়া মেয়ে হয়? তখন লাবু বলতে থাকে, কাকাই কি বলছো তুমি এসব? দেখো এটা ফুলকির মনে হচ্ছে যে এটা কোনো ষড়যন্ত্র, আর তাছাড়া ভাইয়ার ফুলকি তো অন্য একটা ল্যাবে গেছে পরীক্ষা করাতে, তাহলে এগুলো নিয়ে কেন কথা বলছো? আর তাছাড়া রুদ্র আমাকে যেভাবে ফাঁসিয়েছিল তাতে না কোনো কিছুতেই আমি আর অবাক হই না, আর ফুলকি যেটা মনে করছে সেটা সত্যি হতেও পারে। ঠিক তখনই দেখা যাবে ঈশিতা নেমে আসে। তখনই লাবু বলতে থাকে, ঈশিতা তুমি কোথায় যাচ্ছ? তখন ঈশিতা বলতে থাকে, আসলে আমি পুজো দিতে যাচ্ছি, তমাল তো এখনো আমার স্বামী, তাই তমালকে আমার স্বামী মনে করে ওর মঙ্গল কামনায় আমি জল ঢালতে যাচ্ছি। তখনই সেখানে হৈমন্তী আর কাবেরী চলে আসে। তখন কাবেরী বলতে থাকে, একদম চুপ, আমার ছেলেটাকে যখন স্বামী মনে করেছো তাহলে আমার ছেলেটাকে মারতে চেয়েছিলে কেন? তখন ঈশিতা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে হৈমন্তী বলতে থাকে, আহ কাবেরী কেন এরকম করছিস বলতো? তোর ছেলের মঙ্গল কামনায় যদি কেউ পুজো দিতে যায় তাহলে তাকে যেতে দে তুই। তখন এই কথা শুনে কাবেরী আর কিছুই বলে না। তখন ঈশিতা বলতে থাকে, thank you জেঠিমণি। এই বলেই ঈশিতা বেরিয়ে চলে যায়। তারপরে কাবেরী বলতে থাকে হৈমন্তীকে, শোনো দিদি, তুমি না ঈশিতাকে একদম মাথায় তুলবে না, বুঝতে পেরেছো? এই মেয়েটা আমার ছেলেকে গুলি করেছিল, আমার ছেলেকে মেরে ফেলতে চেয়েছিল, তাই এই মেয়েটাকে না আমি একদম সহ্য করতে পারি না। তখন হৈমন্তী বলতে থাকে, শোন কাবেরী, তুই ফুলকির বোন ঝিনুককে, ঝিনুককে তো দেখছি খুব একদম মাথায় করে নাচছিস, তাহলে শোন ভুলে যাস না, ওই ঝিনুকও কিন্তু রুদ্রকে মারতে এসেছিল। তখন কাবেরী বলতে থাকে, শোনো দিদি, ঝিনুক যে কেন রুদ্রকে মারতে এসেছিল সেটা কিন্তু আমরা সবাই জানি, আর তাছাড়া চোখের সামনে দেখেছি ঝিনুক কি করে তমালকে সুস্থ করে তুলেছে। তাই আমি কিন্তু এটাও ভুলে যেতে পারি না যে তমালকে ঈশিতা মেরে ফেলতে চেয়েছিল, তাই এসব কথা একদম আমার সামনে বলবে না। এই বলে সেখান থেকে কাবেরী চলে যায়। তারপরে হৈমন্তীও সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ঈশিতা রুদ্রর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, রুদ্রদা এই নাও, এই নাও স্যাম্পল, তুমি কেন বারবার করে আমাকে বলো বলো তো, আমাকে কি পেয়েছো? যা খুশি তাই বলবে আর আমি যা তা করবো? তখন রুদ্র বলতে থাকে, শোনো রাগ দেখাবে না, এতটুকু করতে পারবে না? আর শোনো এই স্যাম্পলটা না এখন আমাকেই চেঞ্জ করতে যেতে হবে, কারণ তেওয়ারিকে তো আর ভরসা করতে পারি না। তেওয়ারি অনেকবার এই এইগুলো করে আমাকে ঝুলিয়েছিল, আর এই রুহিতার ফুলকির আবার কেন যে ডিএনএ টেস্ট করাতে হবে সেটাই আমি বুঝলাম না। দূর, এখন আমাকে আবার ছুটতে হবে, আর আমি কাউকে ভরসা করতে পারবো না। তখন ঈশিতা বলতে থাকে, শোনো এটা তো আর আমি বলিনি ওদের ডিএনএ টেস্ট করতে, তাহলে আমাকে কেন শোনাচ্ছ? তখন রুদ্র বলতে থাকে, জানি তো জানি তো তুমি বলনি, কিন্তু আমাকে তো এই সব কিছু করতে হবে। এবারের প্ল্যানটা না আমি কিছুতে ভেস্তে দিতে পারবো না, কিছুতেই না। এবারের প্ল্যানটা আমাকে সাকসেসফুল করতে হবে। ওই রোহিত আর ফুলকিকে আমি একসাথে কিছুতে থাকতে দেবো না, কিছুতেই না। তখন এই বলে রুদ্র সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে ঈশিতা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি সবটা ডক্টরকে বুঝিয়ে বলে। তখনই ল্যাবের ডক্টর বলতে থাকে, ঠিক আছে আপনাদের স্যাম্পলগুলো তাহলে আপনি আমাকে দিয়ে দিন। তখনই ফুলকি বলতে থাকে, ঠিক আছে স্যার, যেটাই আপনার রেজাল্ট হোক না কেন আপনি কিন্তু আগেই স্যারকে ফোন করে জানাবেন, ঠিক আছে? তাহলে আমরা একটু নিশ্চিন্ত হব। তখনই সে ডক্টর বলতে থাকে, ঠিক আছে আপনারা একদম ভাববেন না। তারপরে রোহিত আর ফুলকি নিজেদের স্যাম্পল দিয়ে সেখান থেকে চলে যায়। তখনই ডক্টর রোহিত আর ফুলকির স্যাম্পলের মধ্যে আলাদা আলাদা নাম লিখে রেখে দেয়। তখনই ফুলকি আর রোহিত বেরিয়ে গেলেই দেখা যাবে রুদ্র সেখানে চলে আসে। তারপরে ফুলকির স্যাম্পলের জায়গায় সেখানে ধানুর চুলগুলো রেখে দেয়। আর রেখে দিয়ে রুদ্র মনে মনে বলতে থাকে, এবার দেখি কি করে তোমাদের ডিএনএ টেস্ট আবারও গরমিল হয়, এবার না একই হবে, এবার দেখবো তোমাদের ভাই বোন হওয়া থেকে কে করে কি করে বাঁচায় কে। এই বলে রুদ্র সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ডক্টর চলে আসে আর বারবার করে টেস্ট করতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি মন্দিরে যায়, গিয়ে মন দিয়ে ওরা পুজো করতে থাকে আর জল ঢালতে থাকে। তারপরে পুজো করা শেষ হলেই রোহিতকে সেই ডক্টর ফোন করে। তখন ডক্টরের ফোন পেয়েই রোহিত আর ফুলকি আবারও ল্যাবে ছুটে আসে আর এসে বলতে থাকে, স্যার আপনি ফোন করেছিলেন তো? তখনই সে ডক্টর বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আপনি তো বলেছিলেন ফোন করতে, আর আপনাদের কি তাড়া সেটা তো আমি জানি, তাই তো ফোনটা আগেই করলাম। তখনই রোহিত বলতে থাকে, কি হয়েছে ডক্টর, কি হয়েছে বলুন তো, রিপোর্টে কি এসেছে? তখন ডক্টর বলতে থাকে, দেখুন আমি তো এখানে রিপোর্টটা পজিটিভই দেখছি, একদম নাইনটি এইট পার্সেন্ট মিলে যাচ্ছে আপনার সঙ্গে ওনার ডিএনএ, কিন্তু কি করে মিলে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, আপনি তো অন্য কথা বলেছিলেন। তখনই রোহিত আর ফুলকি পুরো অবাক হয়ে যায়। তখন ফুলকি কান্না করতে থাকে আর ওখান থেকে সরে চলে আসে। তারপরে ফুলকির মন্দিরের কথা মনে পড়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, স্যার এতটা ভুল কি করে হতে পারে? আমাকে মহাদেব কি করে এতটা ভুল ইঙ্গিত দিতে পারে? না না, এটা কিছুতেই হতে পারে না, নিশ্চয়ই কোনো কারসাজি হয়েছে, নিশ্চয়ই কোনো কারসাজি হয়েছে এখানে। তখনই ফুলকি আবারও ডক্টরের কাছে গিয়ে যায় আর গিয়ে বলতে থাকে, আচ্ছা ডক্টর আপনি তো আমাদের স্যাম্পলগুলোই টেস্ট করেছিলেন তাই তো? তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ আপনাদের স্যাম্পলগুলো তো আমি আলাদা আলাদা করে নাম লিখে রেখেছিলাম, আর আপনাদের গুলোই তো আমি বারবার করে টেস্ট করেছি, আমি তিনবার টেস্ট করেছি জানেন তো। তখনই ফুলকি বলতে থাকে, না না স্যার কোনো কারসাজি হতেই পারে, কারণ আমি বলছি আমাকে মহাদেব কখনোই ভুল ইঙ্গিত দিতে পারে না, আমি একটা ইঙ্গিত পেয়েছিলাম, তাই আমি জানি এটা কোনো কারসাজি হচ্ছে। আচ্ছা যে স্যাম্পলগুলো আপনি টেস্ট করেছিলেন সেগুলো আমাকে দেখাতে পারেন? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ অবশ্যই, চলুন আপনাকে আমি দেখাচ্ছি। তখনই রোহিত আর ফুলকির সেই স্যাম্পলগুলো এনে দেখায় রোহিত আর ফুলকিকে। তখনই ফুলকি রোহিতের স্যাম্পল ধরে বলতে থাকে, স্যার এগুলো তো আপনারই চুল মনে হচ্ছে। তখন রোহিত বলতে থাকে, দেখি। তারপরে রোহিত বলতে থাকে, হ্যাঁ এগুলো তো আমারই চুল ফুলকি। তখনই ফুলকি নিজের চুলটা ধরে দেখতে থাকে আর বলতে থাকে, স্যার এটা একটু অন্যরকম লাগছে না? তখন রোহিত বলতে থাকে, এটা তো তোমারই না ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, না স্যার দাঁড়ান দেখুন না।
চুলটা কেমন কালার করা মনে হচ্ছে না, আমি তো কখনো কালার করি না। তখন রোহিত বলতে থাকে, তাই তো, এটা তো লালচে লালচে কালার করা, তুমি তো কখনো হেয়ার কালার করো না। তখন ফুলকি বলতে থাকে, তাই তো, কিন্তু এই চুলগুলো কোথা থেকে আসলো? তখন রোহিত বলতে থাকে, তাই তো, আর তাছাড়া ওনার সঙ্গে আমার নাইনটি এইট পার্সেন্ট মিলই বা হলো কি করে, কি করে সম্ভব হতে পারে? তখনই ডক্টর বলতে থাকে, দেখি চুলগুলো। তারপরে ডক্টর দেখে বলতে থাকে, হ্যাঁ তাই তো, এখানে তো কালার করা কালার করা হেয়ার দেখা যাচ্ছে, কিন্তু এটা কি করে সম্ভব? তখনই ফুলকি মনে পড়ে যায় ধানুর কথা। আর তখন ফুলকি বলতে থাকে, ধানু দিদি, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি যখন পুজোর ঘরে ছিলাম না, তখনই তমাল দাদা ধানু দিদিকে বলছিল, কিরে ধানু তুই চুল কালার করেছিস? তখন আবার ধানু কোথা থেকে কালার করেছিল সেটা আবার বলছিল, আমার মনে আছে, কিন্তু কি কালার করেছে সেটা আমি দেখিনি। তখন রোহিত বলতে থাকে, ও মাই গড, তাহলে তাহলে ধানুর চুল এখানে কি করে আসলো? তখন ফুলকি বলতে থাকে, স্যার সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ডক্টর আমাদেরকে আবার টেস্ট করা হবে? তখন ডক্টর বলতে থাকে, অবশ্যই, যেহেতু কারসাজি হয়েছে, আপনারা যখন ধরতে পেরেছেন তাহলে তো আবার টেস্ট করতেই হবে। তখন ফুলকি বলতে থাকে, তাহলে কি আবার আমি চুলের স্যাম্পল দিব? তখনই ডক্টর বলতে থাকে, না, এবার না মাউথ থেকে আপনাদের স্যাম্পল নিয়ে তারপর আমি টেস্ট করব, সেটা খুব দ্রুত হয় আর তারা ভালোও হয়। তারপরে দেখা যাবে ফুলকি আর রোহিত খুব চিন্তা করতে থাকে, ওইদিকে ডক্টরও টেস্ট করতে থাকে। তারপরে ডক্টর টেস্ট করে এসে বলতে থাকে, রোহিত আর ফুলকি, আপনাদের ধারণাটি ঠিক ছিল, আপনাদের স্যাম্পলের সঙ্গে কোনো মতেই মিল নেই, আপনাদের ডিএনএ টোয়েন্টি এইট পার্সেন্ট মিলে, তার মানে এটা কোনো মিল ধরা হয় না। তখনই রোহিতকে ফুলকি জড়িয়ে ধরে আর বলতে থাকে, স্যার আমি জানতাম জানতাম আমাদের সম্পর্কটা কেউ নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সম্পর্ক অটুট, কেউ কোনোদিনও নষ্ট করতে পারবে না। তখন রোহিত বলতে থাকে, ঠিক বলেছো ফুলকি, ঠিক বলেছো তুমি, আমাদের সম্পর্ক কখনো নষ্ট হওয়ার নয়। তারপরে ফুলকি আর রোহিত মিলে ডক্টরকে বলতে থাকে, আচ্ছা ডক্টর, এই স্যাম্পলটা কে পাল্টালো সেটা তো আমরা দেখতে পারবো, এখানে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে, আমরা দেখতে পারবো না? তখন ডক্টর বলে, অবশ্যই, যেহেতু এটা করা হয়েছে তাহলে তো দেখতেই হবে। তখন রোহিত বলতে থাকে, আমি জানি সেটা আপনার ল্যাবের কেউ করেনি, কিন্তু অন্য কেউ ঢুকে এই কাজটা করেছে, তাই আমরা সিসিটিভি ফুটেজটা দেখতে চাই। তখনই ডক্টর সিসিটিভি ফুটেজ আনার ব্যবস্থা করে। তারপরে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে রোহিত আর ফুলকি। দেখে রুদ্রকে দেখে চিনে ফেলে ফুলকি আর বলতে থাকে, তার মানে ঈশিতা দিদি আমাদের বাড়িতে এই কারণেই ঢুকেছে, তাহলে আজকে ঈশিতা দিদিকে এমন উচিত শিক্ষা দেবো না যে সারা জীবনের জন্য ও মনে রাখবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।